পান করতে পারতাম? পারতাম না। এই জন্য সূরায়ে বাকারা, সূরায়ে মুলুকের ভিতরে আল্লাহ তাআলা শেষ আয়াতে এই আয়াতটা সুন্দর করে বলছেন যে আমি তোমাদেরকে সেই দূরের থেকে পানি পান করাই, কে আছে যদি আমি পানি পান না করাইতাম সেখান থেকে তোমাদেরকে পানি পান করাইতো? তার মানে আল্লাহ তাআলা বুঝাইলেন আমি তোমাদেরকে দয়া করে পান করাই, কেউ পারে না। আমি যদি পানি নিচে নামিয়ে দিতাম তোমাদের পক্ষে পানি উঠানো সম্ভব ছিল না। ভাইরা আমার, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পরিচয় দিয়ে বলেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আর যখন আমি অসুস্থ হই আমাকে শিফা দানকারী হলেন আল্লাহ। কেউ পারে না, ডাক্তাররা উসিলা, এমন রোগ আছে যে রোগ ডাক্তাররাও পারে না, ডাক্তাররাও চিকিৎসা করতে অক্ষম হয়ে যায়, অথচ ওই রোগীকেও আল্লাহ তাআলা সামান্য উসিলার মাধ্যমে সুস্থ করে দেন। ডাক্তাররা যাকে বলে দিয়েছেন সে আর টিকবে না, চলে যাবে, কিন্তু আল্লাহ তাআলা কোনো একটা উসিলায় ওই লোকটাকেও জীবিত রেখে দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আমার প্রভু তিনি যিনি আমাকে অসুস্থ সময় সুস্থতা দান করেন। আল্লাহর পরিচয় তুলে ধরেছেন। ভাইরা আমার, আমি আজকে আলোচনা করব রিজিক নিয়ে। তিনি আমাদেরকে খাওয়ান। আমরা আজকে মনে করি রিজিক মানে হলো শুধু খাওয়া পান করা, এগুলোই রিজিক না। এটা শুধু এটাই রিজিক না, এটা হলো রিজিকের সর্বনিম্ন স্তরের রিজিক। রিজিক নিয়ে যখন গবেষণা করবেন, আল্লাহ তাআলা হলেন রাজ্জাক, তিনি রিজিক দেনেওয়ালা। আর আমরা রিজিক মনে করি শুধু আমার রিজিকে নাই, আমাকে একটা গাড়ি বানায় গাড়ি কিনে দেওয়ার, এটা আমার রিজিকে নাই, আমাকে আল্লাহ খাওয়াই নাই, দুই বেলা খাইতে পারছি, এটা আমি আল্লাহ রিজিকে পাইছি না। শুধু খাবার দাবার রিজিক না, অর্থ সম্পত্তি শুধু রিজিক না, এই অর্থ সম্পত্তি এটা রিজিক হলো একেবারে সর্বনিম্ন স্তরের রিজিক। সুবহানাল্লাহ করবেন না? তাহলে এর আগে কত রিজিক আল্লাহ তাআলা রাখছেন, আমরা দেখি আল্লাহ তাআলা কতগুলো স্তরে রিজিক রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা যতগুলো রিজিক দিয়েছেন এর মধ্যে থেকে সর্ব উচ্চ স্তরে রিজিক হলো, সর্বোচ্চ স্তরে রিজিক হলো মানুষের শারীরিক এবং মানসিক সুস্থতা। এটাই হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে সবচাইতে বড় রিজিক। আমার শরীরটা সুস্থ আছে, আমার মনটা ভালো আছে, কখনোই কারোর সাথে আমার কেচাল লাগে না, কখনো আমার দিলের ভিতরে অত বেশি পেরেশানি আসে না, কিন্তু দুই বেলা খাইতে পারি, আরামসে থাকতে পারি, পরিবারের কাছে গেলে পরিবার আমাকে বড় মহাব্বত করে, সন্তান আমাকে গালি দেয় নাই, সন্তানও আমাকে ভালোবাসে, বাবা হিসেবে আমার খেদমত করে। এর চাইতে বড় নিয়ামত পানেওয়ালা, বড় রিজিক পানেওয়ালা পৃথিবীতে আর কেউ নাই।
আপনার গাড়ি আছে, বাড়ি আছে, অর্থ সম্পত্তি আছে, মনের ভিতরে শান্তি নাই। ঘরের ভিতরে গেলে পরিবারের বকনি ঝকনি, সন্তানের কাছে গেলে সন্তানের লাথি গুতা, এক পর্যায়ে সন্তান আপনাকে নিয়ে সেই বৃদ্ধাশ্রমে নিয়ে পাঠিয়ে দেওয়া, এটার ভিতরে শান্তি নাই। শান্তি হলো সবচাইতে বড় রিজিক পাইল ওই ব্যক্তি, সবচাইতে উত্তম রিজিক পাইল ওই ব্যক্তি যে মনের দিক থেকে এবং শরীরের দিক থেকে সুস্থ। এটা হলো সর্বোচ্চ রিজিক। এবার চিন্তা করে দেখেন আমি আল্লাহর পক্ষ থেকে এই রিজিক পাইছি কিনা। এটা হলো সর্বোচ্চ রিজিক। 2 নাম্বার রিজিকের মধ্য থেকে সর্বোত্তম রিজিক কোনটা? সর্বোত্তম রিজিক হলো একজন সতী সাথী নারী স্ত্রী জীবন সঙ্গিনী নেওয়া এবং নেক সন্তান পাওয়া, এটাই হলো সর্বোত্তম রিজিক।